এই যে তিন নাম্বার শ্রেণীর ছেলেরা যারা সারা সারা দিন আইপিএল নিয়ে ব্যস্ত, যারা সারা সারা রাত আইপিএল নিয়ে ব্যস্ত, যারা রাত্রি বারোটা একটা দুইটা পর্যন্ত আইপিএলের খেলা দেখে, ওখানে জুয়া খেলে, তাদের কাউকে আপনারা শিক্ষিত মানুষ মনে করছেন? তাদের কাউকে আপনারা শিক্ষিত মানুষ মনে করছেন? জি না, এরা কেউ শিক্ষিত নয়। যত মানুষ আইপিএলের খেলা দেখে এরা কেউ শিক্ষিত নয়। যত মানুষ আইপিএলকে মূল্যায়ন করে তারা কেউ শিক্ষিত নয়। তারা সব বর্বর, তারা সব অশিক্ষিত, তারা সব নির্লজ্জ, তারা সব বেহায়া মানুষ। যদি অশিক্ষিত না হতো রাত্রি বারোটা দুইটা একটা দুইটা পর্যন্ত কেউ আইপিএলের খেলা দেখে? আর ওই যে তিন নম্বর শ্রেণীর মানুষ যে দোকানে, চায়ের দোকানে টিভি ভাড়া করেছে, চায়ের দোকানে বড় একটা এলসিডি লাগিয়েছে, চায়ের দোকানে বড় একটা টিভি লাগিয়েছে, ওই টিভিতে আইপিএল খেলা চালু করে দিয়েছে। এখন চায়ের দোকানে এক হাজার মানুষ, দেড় হাজার মানুষ ওই আইপিএল খেলা দেখছে আর চা পান করছে। ও তো চায়ের দোকানের মালিক অশিক্ষিত, অত চায়ের দোকানের যুবক অশিক্ষিত, তো বোঝে না যে পাপ কত বড় পাপ, আমি যে টিভি লাগিয়েছি পাপ যে কত আমার হচ্ছে সে তো বোঝে না। একটু সম্মানিত দিনী ভাই বোন আমার দিকে তাকান, বাড়িতে টিভিটা ছিল, ওই টিভিতে আপনি একাই আইপিএল খেলা দেখছিলেন, আপনি একাই পাপ করছিলেন। এখন ওই টিভি, ওই এলসিডি চায়ের দোকানে লাগিয়েছেন, চায়ের দোকানে লাগানোর পরে ওই এলসিডিতে টিভিতে আইপিএল খেলা চালু করেছেন। এখন এই চায়ের দোকানে বসে চা পান করতে করতে আইপিএলের খেলা যত মানুষে দেখবে, এক হাজার মানুষ যদি আইপিএল খেলা দেখে, এক হাজার মানুষ যত পাপ করলো, ওই চায়ের দোকানের মালিক, ওই টিভির মালিক একাই তত পাপ করলো। বুঝতে পারেননি? বুঝতে পারেননি? এক হাজার মানুষ যদি টিভি দেখে পাপ করে, ওই টিভির মালিক একাই তত পাপ করলো, চায়ের দোকানের মালিক একাই তত পাপ করলো। ও তো বোকা মানুষ, বোঝে না, ও মনে করেছে আমার চা অনেক বিক্রি হচ্ছে, ও এটাই দুনিয়াবি ধান্দাতে পড়ে আছে। সম্মানিত দিনী ভাই বোন, আজ থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দোশো বছর পূর্বে বলেছেন, চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই, যাবেই যাবে। চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, যাবেই যাবে। চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, যাবেই যাবে। আল্লাহ নবী বলেছেন যাবে, তখন অতএব যাবেই। তার দুই শ্রেণীর মানুষ হচ্ছে অল কাম্মার, যারা জুয়া এবং লটারিতে অংশগ্রহণ করে তারা জাহান্নামে যাবে। যারা জুয়া এবং লটারিতে অংশগ্রহণ করে তারা জাহান্নামে যাবে। এই যে তিন নম্বর শ্রেণীর ছেলেদেরকে দেখছেন, এই তিন নম্বর শ্রেণীর ছেলেরা আইপিএল আইডি বানিয়েছে। আইপিএল আইডি বানিয়ে ওখানে টাকা লাগানো হয়। আইপিএল আইডি বানিয়ে ওখানে টাকা লাগিয়েছে। পাঁচশো টাকা লাগালে যদি জিতে যায় তাহলে এক হাজার টাকা পাওয়া যাবে, যদি ছক্কা মারে তাহলে এক হাজার দেড় হাজার টাকা পাওয়া যাবে, দুই হাজার টাকা লাগালে চার হাজার টাকা পাওয়া যাবে। এইভাবে আইডি বানানো হয়, এভাবে আইডি বানিয়েছে। জানেন না আপনারা?
জি হ্যাঁ, আপনারাও তো জানবেন, আপনারা তো সকলেই জানেন, খেলেনও আপনারা। সম্মানিত দিনী ভাই বোন, নিজেকে কি মানুষ মনে করেন না? ও তিন নম্বর শ্রেণীর ছেলেরা নয়তো নিজেকে মানুষ মনে করে না, আপনারাও কি নিজেকে মানুষ মনে করেন না? আপনারা কি দেখাতে চাচ্ছেন নিজেকে? ওই যে ছেলেটা I আইপিএল খেলা খেলছে, ওর বাপ কি করে, ওর মা কি করে, ওর বংশের পুরুষ মানুষ নেই, কেউ ওকে বাধা দিতে পারে না যে আব্দুর রহমান আইপিএল খেলা দেখা হারাম, আইপিএল খেলা দেখা হারাম, আইপিএল খেলা দেখা হারাম, আইপিএল একেবারে হারাম, টোটালি হারাম, সম্পূর্ণরূপে হারাম। কেন? ওখানে নামাজ থেকে আপনাকে দূরে রাখে, ওই খেলা আপনাকে জিকির আজগার থেকে দূরে রাখে, আপনাকে হারাম কাজ করতে বাধ্য করে। ওই হারাম জুয়া খেলেন, ওই ওতে জুয়া লাগা জুয়া খেলা হয়, ওদের টাকা লাগানো হয়, এই জন্য হারাম, আইপিএল খেলা দেখা হারাম। সম্মানিত দিনী ভাই বোন, ভারতবর্ষের কিছু বড় বড় জুয়ার মাধ্যম আছে, ভারতবর্ষে কিছু বড় বড় জুয়ার মাধ্যম আছে, তার মধ্যে একটা বড় মাধ্যম হচ্ছে আইপিএল। আইপিএল একটা ইন্টারন্যাশনাল জুয়া, আইপিএল খেলা একটা ইন্টারন্যাশনাল জুয়া, আইপিএল খেলা একটা দেখা একটা ইন্টারন্যাশনাল জুয়া। ওখানে লাখ লাখ কোটি কোটি টাকা মানুষ হারে, ওখানে লাখ লাখ কোটি কোটি টাকা মানুষ হারে। কেউ নিজের বাইক মোটর সাইকেল হেরে যাচ্ছে, কেউ নিজের স্ত্রীর কানের দুল নাকের দুল বিক্রি বিক্রয় করে দিচ্ছে, কেউ নিজের জমি জায়গা বিক্রয় করে দিচ্ছে। হাজারো প্রমাণ আইপিএল খেলার জন্যে একজন আরেকজনকে হত্যা করেছে, একজন আরেকজনকে হত্যা করেছে। ওই যে গত বছরের ঘটনা, আপনারা ঔরঙ্গাবাদের ঘটনা মনে আছে কিনা জানি না। ঔরঙ্গাবাদে গত বছর একটা ছেলে দেড় লক্ষ টাকা জিতেছিল আইপিএলে, দিতে পারেনি, ফলে তাকে বাইরে নিয়ে গিয়ে বাগানে, মাঠে, ভুট্টার জমিতে, পাটের জমিতে হত্যা করেছে, জানেন না? জি, গত বছরের ঘটনা কি তার আগের তার আগের বছরের ঘটনা যত সম্ভব। সম্মানিত দিনী ভাই বোন, এই যে তিন নম্বর শ্রেণীর ছেলেরা যারা আইপিএল আইডি বানিয়েছে, যারা আইপিএল আইডি বানিয়ে ওখানে টাকা লাগাচ্ছে, টাকা জিতছে কিংবা হারছে, পাঁচশো লাগালে এক হাজার পাওয়া যায়, এক হাজার লাগালে দুই হাজার বা তিন হাজার পাওয়া যায়। এরা কেউ মানুষ নয়, এরা সব অশিক্ষিত, এরা সব বড় বড়, এরা সব নির্লজ্জ। এই সমস্ত যুবক দিয়ে জাতির উপকার হবে না, এই সমস্ত যুবকদের জাতির উপকার হবে না। যারা আইপিএল খেলা দেখে, যারা আইপিএলকে সম্মান করে, তাদের দ্বারা সমাজের কোনো উপকার করা যায় না। এই সমস্ত যুবকদেরকে তুলে ডাস্টবিনে লাথি মেরে ফেলে দিতে হবে। এই যুবক জাতির জন্য আগাছা, এই যুবক জাতির জন্য আগাছা, এই যুবকেরা জাতির জন্য আগাছা। এরা জাতির কি উপকার করতে পারবে? এরা জাতির এক পয়সা লাভ করতে পারবে না, এরা জাতির এক পয়সা লাভ করতে পারবে না। আইপিএল খেলা দেখে জাতির কোনোদিন উপকার হয় না, জাতির ক্ষতি হয়। আইপিএল খেলা দেখে জাতির কোনোদিন উপকার হয় না, জাতির ক্ষতি হয়। যুবক, তুমি মনে রেখো, তুমি যদি নিজেকে মানুষ মনে করো, আজকে এখান থেকে তওবা করে উঠবা, তওবা করে উঠবা আর বলবা, আল্লাহ আজকে থেকে আমি আইপিএলের মুখে লাথি মারলাম, আল্লাহ আজকে থেকে আমি আইপিএলের মুখে লাথি মারলাম, আল্লাহ আজকে থেকে আমি আইপিএলের মুখে লাথি মারলাম। আমি জিন্দেগিতে যতদিন পৃথিবীর বেঁচে থাকবো ততদিন পর্যন্ত পর্যন্ত আমি আইপিএল খেলা দেখবো না। এই বাক্য বলে উঠবা যুবক, বাঁচার পথ আছে কিয়ামতের মাঠে, বাঁচার পথ থাকবে কিয়ামতের মাঠে, নইলে কিয়ামতের মাঠ বড় ভয়াবহ, জটিল, কঠিন। সম্মানিত দিনী ভাই বোন, আইপিএল খেলা দেখা হারাম, আইপিএল একেবারে হারাম, টোটালি হারাম। শোনো যুবক, তোমাকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি, তুমি আইপিএল খেলা ত্যাগ করো, তুমি আইপিএল খেলা ত্যাগ করো।
মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির। পৃথিবীর মানুষ, শয়তান তোমাদের মাঝে মদ ও জুয়ার মাধ্যমে ঝগড়া বিবাদ সৃষ্টি করাতে চাই। ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, এবং আল্লাহর জিকির থেকে তোমাদেরকে দূরে সরিয়ে রাখতে চাই। ও আনি সলাত, এবং সলাত থেকে তোমাদেরকে দূরে সরিয়ে রাখতে চাই। ফাহাল আনতুম মুনতাহুন, তাহলে কি তোমরা তাই করবে? আল্লাহ বলছেন শয়তান মদ আর জুয়া দিয়ে তোমাদের মাঝে ঝগড়া লাগাতে চাই, আল্লাহর সলাৎ থেকে দূরে সরিয়ে রাখতে চাই। এই যে দেখুন, যত মানুষ আইপিএল খেলা দেখছে, হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ সলাত আদায় করে না। আজান হচ্ছে, মসজিদে মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেই, এরা দেখে খেলা দেখছে রাত্রি বারোটা একটা পর্যন্ত। ঘটে না? জি কথা বলেন, জি ঘটছে। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্যই যুবক বলেছিলাম, যারা আইপিএল খেলা দেখে তারা কেউ মানুষ নয়, তারা সব অশিক্ষিত, বেহায়া, নির্লজ্জ, অসভ্য মানুষ। আল্লাহর বিধানকে উপেক্ষা করার জন্য নিজেকে মাতাবর দেখায় না। আপনাকে আমি অনুরোধ করছি, আইপিএল খেলা আজকেই ত্যাগ করুন, আইপিএল খেলা দেখা আজকেই ত্যাগ করুন, আইপিএল খেলা দেখা আজকে ত্যাগ করুন। যে যুবক আইপিএল খেলা দেখে, যে যুবক আইপিএলকে মূল্যায়ন করে, তাদেরকে তুলে ডাস্টবিনে লাথি মেরে ফেলে দিতে হবে, ড্রেনে ভাসিয়ে দিতে হবে। এরা জাতির উপকার করতে পারবে না, এরা জাতির উপকার করতে পারবে না, এরা জাতির জন্য আগাছা, এরা জাতির জন্য আগাছা, এরা জাতির জন্য আগাছা। সম্মানিত দিনী ভাই বোন, এই ছিল আইপিএল নিয়ে মূল্যবান কথা। পরিশেষে বলি, আল্লাহ তুমি আমাদের সকলকে আইপিএল সম্পর্কে বোঝার তৌফিক দান করো এবং আইপিএল খেলা যেন আমরা না দেখি তার তৌফিক দান করো। সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, আমাদের মধ্যে যারা এখনও পর্যন্ত আইপিএল খেলা দেখছে, আল্লাহ তুমি তাদের সকলকে আইপিএল থেকে বিরত থাকার তৌফিক দান করো। সকলে বলি আমিন। এখান থেকে আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।